আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম স্মার্ট ওয়াচের হিউজ পরিমাণ কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা একটা করে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো দুইটাই আছে, নক করবেন। আজকে আমরা আপনাদের প্রতিটা মালের স্যাম্পল দেখাবো ইনশাল্লাহ, আর প্রতিটা মালের প্রাইস বলে দেবো, কোনটার কি কাজ, কোনটা কিভাবে চলে, কোনটা। এটা হলো সিম ইউজ K10 smart watch, যেটার কাপ ডিসপ্লে। এটা হলো সিম ব্যবহার করা যায়, সিম ইউজ। এইটা ফুল কাপ ডিসপ্লে একটা ঘড়ি। এটা রেট একদম রিজনেবল প্রাইস। বাংলাদেশে আমি মনে করি যে রেটটা দিয়ে দেবো ইনশাল্লাহ, বাংলাদেশে আর কেউ এমন রেট দিতে পারবে না। আপনারা চাইলে আমাদের থেকে মাল নিতে পারেন, খুচরা পাইকারি দুইটাই। আমরা হলো খুচরা এক পিস দুই পিস বা নিজে ব্যবহার করার জন্য এরকম ঘড়িও দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে যে ঘড়িটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট মেরে ইমোয় বা হোয়াটসঅ্যাপে আপনারা ছবিটা পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রেট বলে দেবো। তারপরেও আমি K10-এর একটা রেট বলে দিই। K10 মাত্র আমরা দিচ্ছি 1700 টাকায়, মাত্র 1700 টাকায় K10। But এখানে যে স্ক্রিনশট মেরে দিলেই যে দামটা বলছি এটা শুধু খুচরো এক পিস নিলে এই দামটা রাখবো, পাইকারি নিলে তাদের দামটা কম আছে। যারা 5 পিস 2 পিস 3 পিস করে নেবে তাদের দামটা আলাদা। তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করতে পারেন, তাদের জন্য একটু কম আছে। এটা হলো শুধু খুচরো কাস্টমারদের জন্য রেট। এটা হলো T800 T900 Ultra 2, যেটা হলো আপডেট সেন্সার সিস্টেম, ক্লিকেই কানেক্ট, ক্লিকেই ফোন রিসিভ করতে পারবেন। এটা তার থেকেও আরও আপডেট। এটা হলো 2.20 ডিসপ্লে, যে এর থেকে আরও বড় ডিসপ্লে এটাই। তো আজকে আমরা শুধু ঘড়ি নিয়েই কথা বলবো এরকম না, আমরা ঘড়ির A to Z আমাদের থেকে নিয়ে আপনারা খুচরা পাইকারি দুইটাই বিক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে একটু যোগাযোগ করলে মাল পেয়ে যাবেন। T800 T900 আমরা রাখছি মাত্র 850 টাকা একদম। আপনারা আমাদের কি করেন, ছবি দেন, দিয়ে আবার দাম জিজ্ঞাসা করেন, আমরা দামটা বলে দিচ্ছি। তারপরেও যদি আপনারা দামটা জিজ্ঞেস করেন তাহলে আমাদের নিজের কাছে খারাপ লাগে। এটা অ্যাপেলের সেকেন্ড ভার্সন, ডাইরেক্ট দুবাইয়ের প্রোডাক্ট। চার্জ নিম্ন 3 দিন থাকবে, 3 দিন না থাকলে মাল রিটার্ন। এটা মাত্র আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। অনেকে তো অনেক রকম দাম দেয়, আমরা মাত্র 650 টাকা দিচ্ছি। স্ক্রিনশট মেরে দিলে আমরা ওই দামে রাখবো, আর ওই দামে আমাদের থেকে নিতে হবে। আর এটা হলো P8 Ultra, যেটা কম্বো প্যাক বলে। এই মালটা এখন স্টক হয়তো একটু কম আছে, কিন্তু মাল 1-2 পিস লাগলে আমরা দিতে পারবো। মাত্র রাখবো 1950 টাকা, মাত্র 1950। 2000-এর নিচে কোথাও বিক্রয় করে না। আজকের অফারের জন্য মাত্র 1950 টাকা আপনাদেরকে দিয়ে দেব।
T800ultra smartwatch আপনারা চাইলে আমাদের থেকে খুচরো বিক্রয় করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। আজকে জাস্ট ভিডিও অনেক বড় হয়ে যায় সব মাল দেখাইতে গেলে, তো ছোট করে আমরা হলো ভিডিও করে আপনাদের কাছে কিছু মালের স্যাম্পল দেখালাম। আর আশা করি আপনারা আমাদের এই ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, ওই নাম্বারে একটু যোগাযোগ করবেন, তাহলে আমাদের সব থেকে সুবিধা হয়। তারপরে আমরা দেখাবো আপনাদেরকে H10 Ultra জামাই, ফুল জামাই একটা ঘড়ি। যদি জামাইকে গিফট দেওয়ার মতন একটা ঘড়ি আপনাদের স্মার্ট ওয়াচ দেওয়ার ইচ্ছে থাকে তাহলে এটা দিতে পারেন, একদম জামাই ঘড়ি। দেখেন লুক, এটা একটা জামাইকে দিলে সে অনেক, আমি মনে করি, খুশি হবে। আর এখন স্মার্টের যুগ, স্মার্ট ওয়াচ দিলে আরও বেশি বেস্ট হয়। এবং চারটে বেল্ট আছে, একটা আছে আপনাদের ফুল চামড়ার বেল্ট, একটা স্টেপ আছে, দুইটা ফুল মনে করেন কম্বো প্যাক। এটা আপনাদের জন্য রাখবো আমরা মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায়। আর যদি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক করেন তাই ইনশাল্লাহ দেখবো, এই ভিডিওটা দেখে যদি নক করে তাহলে ইনশাল্লাহ তাদের জন্য 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো। আর Y80 ঘড়ি, এটা তো ফুল কম্বো প্যাক, এটার বেল্টগুলো দেখলে অসাধারণ একটা কম্বো প্যাক, বেল্টগুলো অসাধারণ। এটা আমরা রাখবো মাত্র 1900 টাকায়, মাত্র 1900 টাকায় পাচ্ছেন Y80 smart watch, Y80 smart watch মাত্র 1900 টাকায়, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ। কিন্তু যে রেটটা দিলাম এই রেট দেওয়ার পরেও আপনারা যদি স্ক্রিনে এসে আমাদের বলেন যে কম রাখতে, তাহলে আমরা কমের কথা বললে ইনশাল্লাহ দিতে পারবো না। Y60, এটা 7টা বেল্ট আছে, একটা ঘড়ি আছে, একটা বডি বাম্পার আছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে।